এই যে বড় হাঁস দেখছেন,
এই হাঁসের রান্না আমাদের ঘরের হাঁস। এটা কি কয়, বড় হাঁস নাকি?
হাঁসের মাংস রান্না করতেছি, কিন্তু আমি আজকে তেমন রান্নাটা দেখাতে পারছি না, ভিডিও করার লোক তো নাই, আমি একা একা না, আর বেশি গরম পড়ছে তার লাগে আমি এমনি।
মাটির চুলা রান্নার কিন্তু স্বাদ আছে একটা, না?
হুম, তুমি তো গ্যাসে খাও সবসময়, বিদেশ মাটির দেওয়ার চুলার খাও না।
না,
গ্যাসের রান্নাও খাইয়া দেও আর মাটির চুলার রান্নাও খাইয়া দেও, কেমন স্বাদ। এই তিনটা আস্তা রসুন দিতেছি, আস্তা রসুন দিয়ে হাঁসের মাংস।
মাংসের সাথে রসুন খাইতে স্বাদ আছে তো।
এই যে ভাইজা রাখলাম পেঁপে, মাংসের মধ্যে পেঁপে দিয়ে দিতেছি। মাংসটা সিদ্ধ হওয়ার পরে দিলাম পেঁপেটা, নাহলে পেঁপে গইলা যাবে। আমি সব মশলা হাতে বাইটা দিছি, সব কিছু হাতে বাইটা দিছি, শুকনা মরিচ বাইটা দিছি, শুকনা মরিচ গুঁড়া মরিচ দিনি, শুকনা মরিচ বাইটা হাঁসের মাংস রান্না করছি। এটারই অনেক রকম একটা স্বাদ আছে, এই কারণে মাংসের কালারই তো অনেক সুন্দর হয়েছে, স্বাদ দইব সেই স্বাদ, যে খাতে মিস করবো। আমি একটু দেখলাম একটু স্বাদ,
যে খায় না যে না খায়,
যে খাতেই মিস করবো। তুমি তো খাইবা, তুমি মিস করতে হ্যাঁ, খাইলে না খাইলে না খাইলেই মিস করো।
খাইলে মিস করে না, না খাইলে মিস করে?
সবসময় যদি এত বাস কথা কই তাহলে কেমন হবে? একটু উল্টা পাল্টা কথা না বলে কেমন হবে?
উল্টা পাল্টা কথা কম লাগে।
হ্যাঁ,
দই না একটু ইয়া করো না, নামায় দই একটু লবণ দিহি, লবণ দেখে দিয়ে কেমন হয়েছে, স্বাদ হয়েছে না। এত বড় করে দুই পিস আছে, যাক চলো সমস্যা নেই, লবণটা তো দেখতেই
দুই পিসে দেওয়া স্বাদ হয়েছে কিনা খাইয়া।
দেখা লবণটা কেমন হয়েছে।
এই জুল হইব।
হয়ে গেছে কেন দেখো তুমি বুঝাম জানি। ও হয়ে গেছে কেন, রান্না হয়ে গেছে, নামাই দাও।
হুম,
স্বাদ কেমন হয়েছে খাই সময় পরে দেখা মনে।
না নামাই এলাইছি, দাঁড়াও
ও হো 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 হো,
দাঁড়াও, ঠিক করে পরে।
সেরকম হয়েছে রান্না। দেখো অবস্থা।
আজকে দুপুরের খাবার এই যে রান্না টান্না শেষ, এন্ড খাইতে বসলাম। ঢেঁড়স ভাজি, আলু দিয়া ঢেঁড়স ভাজি করছি, লইট্টা মাছ রান্না করছি, হাঁসের মাংস পেঁপে দিয়া রান্না করলাম, এন খামু ঢেঁড়স ভাজি। এই যে লইট্টা মাছ তরকারি।
হাঁসের মাংস পরে খামো, আগে এদিকে খাই। মরিচ ধরছি দে হাতেই তো ফুরাইতেছে ভাই আমি কি।
বাড়া মশলা দাঁড়ান না,
হুম,
কিন্তু আমার লেগে রাহি সবটা লই লইস না।
তুমি তো আগেই খাইছো, আমি তো খাইছি না, আমি অনেক আগে খাই। রসুনটা আগে লইলাম, সেই স্বাদ।